আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যত উম্মত সব হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যত উম্মত সব হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে।
এই সবার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন, আমার শেষ নবীর উম্মত যারা থাকবে এই উম্মতদেরকে দিয়ে আমার জান্নাতকে উদ্বোধন করা হবে।
সবার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন, আমার শেষ নবীর উম্মত যারা থাকবে এই উম্মতদেরকে দিয়ে আমার জান্নাতকে উদ্বোধন করা হবে।
যখন কোনো মানুষ রমজানের রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার সমস্ত গুনাহ খাতাগুলাকে আগুন যেমনি ভাবে লাকড়িকে পুড়িয়ে ছাই করে দেয়, একটা মানুষ যখন আল্লাহর দেওয়া বিধান রমজানের রোজা আদায় করে, তার আমলনামার গুনাহগুলাকে আল্লাহ রব্বুল আলামিন ওইভাবে করে পুড়িয়ে ছাই করে নিঃশেষ করে দেন।
কোনো মানুষ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার সমস্ত গুনাহ খাতাগুলোকে আগুন যেমনিভাবে লাকড়িকে করে দেয়, একটা মানুষ যখন আল্লাহর দেওয়া বিধান রোজা আদায় করে, তার আমলনামার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে করে পুড়িয়ে ছাই করে নিঃশেষ করে
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান শব্দের অর্থ হলো পুড়িয়ে ফেলা।
রমজান শব্দের অর্থ হলো পুড়িয়ে ফেলা।
রমজান শব্দের অর্থ রমজান পুড়িয়ে ফেলা, কোনো জিনিসকে পুড়িয়ে ছাই করে দেওয়া, ভস্ম করে দেওয়া।
রমজান শব্দের অর্থ রমজান পুড়িয়ে ফেলা, ছাই করে দেওয়া, ভস্ম করে দেওয়া।
অর্থাৎ যখন কোনো মানুষ রমজানের রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার সমস্ত গুনাহ খাতাগুলাকে আগুন যেমনি ভাবে লাকড়িকে পুড়িয়ে ছাই করে দেয়, একটা মানুষ যখন আল্লাহর দেওয়া বিধান রমজানের রোজা আদায় করে, তার আমলনামার গুনাহগুলাকে আল্লাহ রব্বুল আলামিন ওইভাবে করে পুড়িয়ে ছাই করে নিঃশেষ করে দেন।
অর্থাৎ যখন কোনো মানুষ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার সমস্ত গুনাহ খাতাগুলোকে আগুন যেমনিভাবে লাকড়িকে করে দেয়, একটা মানুষ যখন আল্লাহর দেওয়া বিধান রোজা আদায় করে, তার আমলনামার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে করে পুড়িয়ে ছাই করে নিঃশেষ।
সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরও রমজানের রোজার বিধান ছিল।
কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরও রমজানের রোজার বিধান ছিল।
যেমন তাওরাত কিতাব, ওল্ড টেস্টামেন্ট, এই ওল্ড টেস্টামেন্টের ভিতরে রোজার শব্দটা আসছিল হাত।
যেমন তাওরাত কিতাব, ওল্ড টেস্টামেন্ট, এই ওল্ড টেস্টামেন্টের ভিতরে রোজার শব্দটা আসছিল হাত।
হাত শব্দ দ্বারা ওল্ড টেস্টামেন্ট তাওরাতের ভিতরে আল্লাহ রোজার কথা বলেছিলেন।
হাত শব্দ দ্বারা ওল্ড টেস্টামেন্ট তাওরাতের ভিতরে আল্লাহ রোজার কথা বলেছিলেন।
আর হাত শব্দের অর্থ হলো পাপ মোচনকারী।
হাত শব্দের অর্থ হলো পাপ মোচনকারী।
হাত শব্দের অর্থ হলো পাপ মোচনকারী, অর্থাৎ যেই আমলের দ্বারা বান্দার জীবনের পাপগুলো সব মোচন হয়ে যায়, পাপগুলো সব শেষ হয়ে যায়।
হাত শব্দের অর্থ হলো পাপ মোচনকারী, অর্থাৎ যেই আমলের দ্বারা বান্দার জীবনের পাপগুলো সব মোচন হয়ে যায়, পাপগুলো সব শেষ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিউ টেস্টামেন্ট অর্থাৎ বাইবেলের মধ্যে
নিউ টেস্টামেন্ট বাইবেলের মধ্যে
বাইবেলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেই শব্দ দিয়ে রমজানের রোজাটাকে দিয়েছিলেন, এই শব্দটা ছিল তাব, অর্থাৎ পবিত্রতাকারী।
বাইবেলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দ রোজাটাকে দিয়েছিলেন, এই শব্দটা ছিল তাপ, অর্থাৎ পবিত্রতাকারী।
অর্থাৎ রমজানের রোজা দ্বারা একটা মানুষের জীবন পবিত্র হয়ে যায়।
রমজানের রোজা দ্বারা একটা মানুষের জীবন পবিত্র হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাবুর কিতাবের ভিতরে দাউদ আলাইহিস সালামের উপরে যেই জাবুর কিতাব নাজিল হয়েছিল, এই জাবুর কিতাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাটাকে ব্যবহার করেছিলেন কুরবাত শব্দ দ্বারা।
জাবুর দাউদ আলাইহিস সালামের উপরে যে জাবুর কিতাব নাযিল হয়েছিল, এই জাবুর কিতাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাটাকে ব্যবহার করেছিলেন কুরবান শব্দ
অর্থাৎ যেই আমল দ্বারা মানুষ নৈকট্য, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে।
অর্থাৎ যেই আমল দ্বারা মানুষ নৈকট্য, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে।
অর্থাৎ রমজানের রোজার বিধানটা ছিল জাবুর কিতাবের ভিতরে যে যেই আমলের দ্বারা মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে তার নাম হলো কুরবাত।
রমজানের রোজার বিধানটা ছিল জাবুর কিতাবের ভিতরে যে যেই আমলের দ্বারা মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে তার নাম হলো কুরবান, রোজার নাম ছিল কুরবান।
রোজার নাম ছিল কুরবাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের পর্যন্ত এসে সেই বিধানটার নাম হয়েছে সাওম, বিরত থাকা।
আমাদের পর্যন্ত এসে সেই বিধানটার নাম হয়েছে সাওম, বিরত থাকা।
আমাদের পর্যন্ত এসে সেই বিধানটার নাম হয়েছে রমাদান, যার অর্থ হলো পুড়িয়ে ফেলা।
আমাদের পর্যন্ত এসে সেই বিধানটার নাম হয়েছে রমাদান, যার অর্থ হলো পুড়িয়ে ফেলা।
অর্থাৎ কোনো মানুষ যখন সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে রমজানের এই সিয়াম বিধানটাকে পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলোকে পুড়িয়ে ছাই করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ দান করে দিবেন।
অর্থাৎ কোনো মানুষ যখন সুবে সাদেক সূর্যাস্ত আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে রমজানের সিয়াম বিধানটাকে পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলোকে পুড়িয়ে ছাই করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো আয়াতের শাব্দিক ব্যাখ্যা বিশ্লেষণ।
এই হলো আয়াতের শাব্দিক ব্যাখ্যা বিশ্লেষণ।
এখন আসুন আমরা এই রমজানের রোজা সম্পর্কে নবীজি কি বলেছেন, এর ফজিলত সম্পর্কে জানি।
এখন আসুন আমরা রমজানের রোজা সম্পর্কে নবীজি কি বলেছেন এর ফজিলত সম্পর্কে জানি।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি, আস-সাওমু লি আনা উজজা বিহি।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি, আস-সাওমু লি উজজা বিহি।
দুইটা শব্দ আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন।
দুইটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হাদিসে কুদসিতে যে রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, একমাত্র আমি আল্লাহর জন্যে, আর এর পুরস্কার আমি স্বয়ং আল্লাহ আমার নিজের কুদরতের হাত দিয়েই দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাদিসে কুদসিতে যে রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, একমাত্র আমি আল্লাহর জন্য, আর এর পুরস্কার আল্লাহ আমার নিজের হাত দিয়েই দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আনা উজজা বিহি, রমজানের রোজা মানুষ রাখে আমি আল্লাহর জন্যে, আর এই রমজানের রোজার পুরস্কার পৃথিবীর অন্য কোনো কিছু না, রমজানের রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজেই পুরস্কার।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিহি, রমজানের রোজা আল্লাহর জন্য, আর এই রমজানের রোজার পুরস্কার পৃথিবীর অন্য কোনো কিছু না, রমজানের রোজার পুরস্কার আল্লাহ নিজেই পুরস্কার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে এই রমজানের রোজা শুরু হয়েছে, আমরা সবাই রমজানের রোজাটাকে আদায় করব।
এই জন্যে রমজানের রোজা শুরু হয়েছে, আমরা সবাই রোজাটাকে আদায় করব।
হাদিসের ভিতরে অনেকগুলো কথা বলা হয়েছে।
হাদিসের ভিতরে অনেকগুলো কথা বলা হয়েছে।
মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যারা ইহতিসাবের সাথে, আত্মপর্যালোচনা করার সাথে সওয়াবের নিয়তে যারা রমজানের এই রোজা পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবে।
নবীজি বলেন, হিসাবের সাথে আত্মপর্যালোচনা করার সাথে সওয়াবের নিয়তে যারা রমজানের রোজা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের পিছনে সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর রমজানের সবচাইতে বড় পুরস্কার হলো এইটা, বান্দার জীবনের গুনাহ খাতা মাফ, তাকওয়ার গুণ অর্জন, জান্নাতীদের কাতারে নিজের নামটাকে লিপিবদ্ধ করে দাও।
আর রমজানের সবচেয়ে বড় পুরস্কার হলো এইটা, বান্দার গুনাহ খাতা মাফ, তাকওয়ার গুণ অর্জন, জান্নাতীদের কাতারে নিজের নামটাকে লিপিবদ্ধ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা হলো রমজানের রোজার পুরস্কার আল্লাহর কাছ থেকে।
এইটা হলো রমজানের রোজার পুরস্কার আল্লাহর কাছ থেকে।
এই জন্য আমরা চেষ্টা করবো এই রমজানের রোজাটাকে সঠিকভাবে রাখার।
এই জন্য আমরা চেষ্টা করবো এই রমজানের রোজাটাকে সঠিকভাবে রাখা।
আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা ইবাদত, আমরা সারা বছর যে ইবাদতগুলো করি সেই ইবাদত বন্দিগুলো ঠিক আছে, সাথে কয়েকটা জিনিস দিয়ে আল্লাহ আমাদের রমজান মাসটাকে সাজিয়ে দিয়েছে।
কয়েকটা ইবাদত, সারা বছর যে ইবাদতগুলো করি সেই ইবাদতগুলো ঠিক আছে, সাথে কয়েকটা জিনিস দিয়ে মাসটাকে সাজিয়ে দিয়েছে।
এই সাজানো এই ইবাদতটা যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন রমজানের প্রথম দিন শুরু হয়েছে, চাঁদ ওঠা দেখে তোমরা রমজানের রোজা রেখেছ, আবার শাওয়ালের চাঁদ দেখা দেখে তোমরা রোজা শেষ করবে।
এই সাজানো এই ইবাদতটা যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন রমজানের প্রথম দিন শুরু হয়েছে, চাঁদ ওঠা দেখে তোমরা রমজানের রোজা রেখেছ, আবার শাওয়ালের চাঁদ দেখা দেখে তোমরা রোজা শেষ করবে।
রমজান মাসের রোজায় তোমরা প্রবেশ করেছ, বের হওয়ার সময় জান্নাতের দরজা দিয়ে জান্নাতীদের কাতারে ঢুকে তোমার রমজানের রোজা শেষ হয়ে যাবে।
রমজান মাসের রোজায় তোমরা প্রবেশ করেছ, বের হওয়ার সময় জান্নাতের দরজা দিয়ে জান্নাতীদের কাতারে ঢুকে তোমার রমজানের রোজা শেষ বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকটা ইবাদত বেশি দেওয়া হয়েছে, তন্মধ্যে একটা হলো সারাদিনের রোজা রাখা, এটা একটা ইবাদত।
কয়েকটা ইবাদত বেশি দেওয়া হয়েছে, তার মধ্যে একটা হলো সারাদিনের রোজা রাখা, এটা একটা ইবাদত।
সাহারি খাওয়া, এটা একটা ইবাদত।
সাহারি খাওয়া একটা ইবাদত, ইফতার করা একটা ইবাদত, তারাবির নামাজ একটা ইবাদত, এতেকাফ একটা ইবাদত, লাইলাতুল কদর তালাশ করা এটা একটা ইবাদত।
ইফতার করা, এটা একটা ইবাদত। তারাবির নামাজ, এটা একটা ইবাদত। এতেকাফ একটা ইবাদত। লাইলাতুল কদর তালাশ করা, এটা একটা ইবাদত। এই বিষয়গুলো শুধুমাত্র রমজান কেন্দ্রিক, এগুলো রমজানের সাথেই শুধুমাত্র জড়িত।
এই বিষয়গুলো শুধুমাত্র রমজান কেন্দ্রিক, এগুলো রমজানের সাথেই শুধুমাত্র জড়িত।
এই ইবাদতগুলো রমজানের বাহিরে আর নাই,
এই ইবাদতগুলো রমজানের বাহিরে আর নাই,
এগুলো রমজানের বাহিরে আর নাই।
বাহিরে আর নাই।
তারাবির নামাজ কি রমজানের বাহিরে আর পড়া যায়?
তারাবির নামাজ বাহিরে আর পড়া যায় বলেন?
বলেন, আপনি যত রোজাই রাখেন তারাবির নামাজ আর রমজানের বাহিরে নাই, এটা রমজানের জন্য স্পেশাল।
রোজাই রাখেন, তারাবির নামাজ আর রমজানের বাহিরে নাই, স্পেশাল।
এতেকাফ এটা রমজানের বাহিরের জন্য না, এতেকাফ রমজানের জন্য।
এতেকাফ জন্য না, এতেকাফ রমজানের জন্য।
রমজানের শেষ দশক এতেকাফ করা সুন্নাহ,
রমজানের শেষ দশক এতেকাফ করা সুন্নাহ,
এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য একটি বিশেষ নিয়ামত।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য বিশেষ।
লাইলাতুল কদর সবচাইতে বড় নিয়ামত, যেই নিয়ামতের কথা বলা হয়েছে খয়রুম মিন আলফি শাহর, হাজার হাজার মাসের চাইতেও এই একটি রাত আল্লাহর কাছে অনেক দামি, অনেক প্রিয়, অনেক মর্যাদা।
লাইলাতুল কদর সবচাইতে বড় নিয়ামত। যেই নিয়ামতের কথা বলা হয়েছে খায়রুম মিন আলফি শাহর, হাজার হাজার মাসের চাইতেও একটি রাত আল্লাহর কাছে অনেক দামি, অনেক প্রিয়, অনেক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হাসরের ময়দানে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন।
হাসরের ময়দানে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোটি কোটি উম্মত দুনিয়া থেকে চলে গেছে, লক্ষাধিক নবী রাসূল দুনিয়া থেকে চলে গেছে।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোটি কোটি উম্মত দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়া থেকে চলে গেছে।
এই সমস্ত নবী রাসূল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যত উম্মত সব হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে।
এই সমস্ত নবী রাসূল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যত উম্মত হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে।
এই সবার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন, আমার শেষ নবীর উম্মত যারা থাকবে এই উম্মতদেরকে দিয়ে আমার জান্নাতকে উদ্বোধন করা হবে।
সবার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন, আমার শেষ নবীর উম্মত যারা থাকবে এই উম্মতদেরকে দিয়ে আমার জান্নাতকে উদ্বোধন করা হবে।
অর্থাৎ শেষ নবীর উম্মতটা আগে জান্নাতে যাবে, এরপরে বাদবাকি যারা আছে তাদেরকে এর পরের সিরিয়ালে দেওয়া হবে।
অর্থাৎ শেষ নবীর উম্মতরা আগে জান্নাতে যাবে, এরপরে বাদ বাকি যারা আছে তাদেরকে এরপরে সিরিয়ালে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য অন্য নবীর উম্মত যারা আছে তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এটা কেমন কথা হলো,
অন্য অন্য নবীর উম্মত যারা আছে তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এটা কেমন কথা হলো,
যেখানে আমাদের তুমি হায়াত দিয়েছিলা
যেখানে হায়াত দিয়েছিলা
এক হাজার বছর, দেড় হাজার বছর, নয়শো বছর, তিনশো বছর, পাঁচশো বছর,
এক হাজার দেড় হাজার নয়শো বছর, পাঁচশো বছর,
আমরা পাঁচশো বছর তোমার ইবাদত বন্দেগী করেছি,
তোমার ইবাদত বন্দেগী করেছি,
আমরা নয়শো বছর তোমার ইবাদত বন্দেগী করেছি, আমরা দেড় হাজার বছর ভরে তোমার ইবাদত বন্দেগী করেছি।
নয়শো বছর তোমার ইবাদত বন্দেগী করেছি, দেড় হাজার বছর ধরে তোমার ইবাদত বন্দেগী করেছি।
অর্থাৎ অন্যান্য নবীর উম্মতদের হায়াত, আমরা তো বাঁচি কতদিন?
হায়াত আমরা তো বাঁচি কতদিন?
নবীজির একটি হাদিস আছে যে আমার উম্মতের গড় হায়াত হলো ষাট থেকে সত্তর।
হাদিস আছে যে আমার হায়াত হলো ষাট থেকে সত্তর।
গড় হায়াত কত?
হায়াত কত?
ষাট থেকে সত্তর। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের গড় হায়াত হলো ষাট থেকে সত্তর।
হায়াত হলো ষাট থেকে সত্তর।
আর অন্যান্য নবীদের হায়াত ছিল দুইশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর, দেড় হাজার বছর একটা মানুষ বাঁচছে।
আর হায়াত ছিল পাঁচশো বছর, এক দেড় হাজার বছর একটা মানুষ বাঁচে।
তাহলে ষাট সত্তর বছরের ইবাদত বন্দিগি আল্লাহ যখন নাকি আগে জান্নাতে চলে যাবে, তখন স্বাভাবিকই দেড় হাজার বছর যে ইবাদত বন্দিগি করছে সে তো আল্লাহর কাছে বলতেই পারে, আল্লাহ আমি তো দেড় হাজার বছর তোমার ইবাদত বন্দিগি করছি।
তাহলে আগে জান্নাতে চলে যাবে, তখন দেড় হাজার বছর যে ইবাদত সেটা আল্লাহর কাছে বলতেই পারে, আল্লাহ দেড় হাজার বছর তোমার ইবাদত বন্দেগী করে, মাত্র ষাট বছর ইবাদত বন্দেগী করে আমার আগে সিরিয়ালে চলে যায়, আমার অপরাধটা কোথায়?
সে সাত মাত্র ষাট বছর ইবাদত বন্দিগি করে সে আমার আগে সিরিয়ালে চলে যায়, আমার অপরাধটা কোথায়? আল্লাহ রব্বুল আলামিন তখন তাদেরকে বলবেন, তুমি একটু তাকায়া দেখো, তোমার আমল নামার ভিতরে দেড় হাজার বছরের ইবাদত, আর যাকে আমি জান্নাতে যাওয়ার সুসংবাদ দিলাম তার আমল নামার ভিতরে লক্ষাধিক বছর ইবাদত বন্দিগি করার সওয়াব।
আলামিন তখন তাদেরকে বলবেন, তাকায়া দেখো দেড় হাজার বছরের ইবাদত, আর যাকে আমি জান্নাতে যাওয়ার সুসংবাদ দিলাম আমল নামার ভিতরে লক্ষাধিক বছর ইবাদত বন্দেগী করার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তুমি দেখতেছো ষাট বছর, কিন্তু তার আমল নামার ভিতরে লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দিগি করার সওয়াব তার আমল নামার ভিতরে আছে।
ষাট বছর বছর আমল নামার ভিতরে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমল নামা উন্মুক্ত করা হবে, সব মানুষগুলো দেখবে আসলেই তো তাই, তার আমল নামার ভিতরে লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দিগি করার সওয়াব।
আমল নামা উন্মুক্ত করা হবে, সব মানুষ আসলেই তো তাই, লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দেগী করার সওয়াব।
আল্লাহ নবী বলেন, এই যে লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দিগি করার সওয়াব, এইটা অন্য কোনো সময়ের সওয়াব না, এইটা হলো একটা মানুষ রমজান মাসে যে শবে কদর তালাশ করেছে, অর্থাৎ রমজানের শেষ দশক এতেকাফ করেছে মসজিদে, শবে কদর যে পেয়ে গেছে, এই শবে কদর যাদের নসিব হয়ে গেল, এই মানুষগুলোর আমল নামার ভিতরে লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দিগি করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে দেবেন।
এই যে লক্ষ লক্ষ বছর ইবাদত করার সওয়াব, সওয়াব না, এইটা হলো একটা রমজান মাসে শবে কদর তালাশ করেছে, অর্থাৎ রমজানের শেষ ইতিকাফ করেছে মসজিদে, শবে কদর যে পেয়ে গেছে, শবে কদর যাদের নসিব হয়ে গেল, এই মানুষগুলোর আমলনামার ভিতরে লক্ষ বছর ইবাদত বন্দেগী করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে আমরা চেষ্টা করব রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার।
এই জন্যে রমজানের রোজাগুলো সঠিকভাবে।